ম্যাডামের হেয়ারটা আপনারা একটু ভালো করে দেখাবে, পুরোটা যাতে দেখা যায় তো কেমন আছে আর আমি ম্যাডামকে কতটা খুশি করতে পারি। তো চলুন, আমার সাথে আছে দীপ্তি। তো দেখুন আপনারা, থাক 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 করে যেটা করার সেটা করে দিয়েছি। দেখে বুঝতেই পারছেন, ডিপ you V plus layer সব একটা। তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আমার সাথে আছে নতুন একটি ম্যাম। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে হেয়ার কাট ভিডিও দেখানোর জন্য। তো দেখুন, এই যে ছোট্ট একটি ম্যাম এখানে বসে আছে, দেখে বুঝতেই পারছেন। তো এই ম্যামের হেয়ার কাট করার জন্য এরা তিনজন, এই তিন ম্যাম আমার দোকানে এসছে। আর ওই ম্যামের এর আগে একটা ভিডিও দেখেছিলেন, একটা না দুটো, ঠিক আছে, হ্যাঁ। তো এসছে চুল কাটাতে। তো এবার চুল কাটানোর পরে এই ম্যাম আমাকে বলছে যে দাদা আমিও হেয়ার কাট করব। তো চলুন ম্যামের সাথে একটু পরিচয় করিয়ে নিই। আর আমার সাথে একটু ক্যামেরাটা ধরো। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH hair cut, আমার সাথে আছে ম্যাম। তো চলুন ম্যামের সাথে পরিচয় করিয়ে নিই। ক্যামেরায় যে আছে একটু সামনে আসবে। হ্যাঁ, তো তোমার নামটা কি আছে একটু বলবে?
দীপ্তি মান্না।
আমার সাথে আছে দীপ্তি ম্যাম। তো দীপ্তি ম্যামের হেয়ার কাট করবো। তো চলুন আপনাদের আগে হেয়ারটা দেখিয়ে নিই। তো ম্যাডামের এই হচ্ছে হেয়ার, দেখে বুঝতেই পারছেন। আর ম্যাডামের হেয়ারটা আপনারা একটু ভালো করে দেখাবে, পুরোটা যাতে দেখা যায় তো কেমন আছে আর আমি ম্যাডামকে কতটা খুশি করতে পারি। তো চলুন, আমার সাথে আছে দীপ্তি ম্যাম। এবার আরেকটা জিনিস জানবো, তুমি ফার্স্ট টাইম তো আমার কাছে, তো ম্যাডাম এসেছে ফার্স্ট টাইম হেয়ার কাটতে।
হুম।
তুমি কি জানতে যে আমি হেয়ার কাট করি বা তোমাকে কে বললো? তুমি তো এসেছিলে বাচ্চার চুল কাটাতে।
হ্যাঁ, আমাকে আমার ননদ বলেছে তুমি ভালো চুল কাটো, সেই জন্য এসেছি।
আচ্ছা, তো ম্যামের যে ননদ আছে, মানে সুমনা আমার কাছে হেয়ার কাট করে গেছিলো।
সুমনা।
ও বলেছে ম্যাডামকে যে আমি নাকি ভালো হেয়ার কাট করি। তো যাই হোক, আমি কতটা ভালো পারি জানি না, তো ম্যাডামকে আমি একটু খুশি করার চেষ্টা করি। ফার্স্ট টাইম আমার সাথে আছে দীপ্তি ম্যাম।
আমি সুন্দর করে হেয়ারটাকে পুরো জল দিয়ে নিলাম, কারণ জলটা না দিলে আমি সমান করতে পারবো না, তো যার জন্য আমি সুন্দর করে ভিজিয়ে নিয়ে এবার চুলটাকে আস্তে নিচ্ছি, এরপরে গাইড। তো ম্যাডাম কাছে তো জিজ্ঞেস করা হলো না ম্যাডাম হেয়ারটা কেমনভাবে আমি কাটাবো। তো ম্যাডাম বললো যে এর আগে নাকি লেয়ার কাটা ছিল। তো এর আগের বার আমাকে জিজ্ঞেস দিচ্ছি, তো আগের বার যে হেয়ার কাটিং করেছিল ম্যাডামে, তো লেয়ার কাটের মধ্যে অনেকটা ছোটো বড় আছে, তো সেটাকে মেকআপ দিতে গেলে একরকম হবে, তো যার জন্য আমাকে সেই বছর বছর আমাকে চুলটা কাটতে হচ্ছে। তো দেখুন আপনারা, সোজা সোজা সোজা। তো ম্যাডাম ভাবছে যে অনেকটাই ছোটো হয়ে গেল এবং বাজে হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা দেখুন এই হেয়ারটা আর এই হেয়ারটা, এই দুটোর মধ্যে পার্থক্য ওরা বলুন।
সেমই আছে, খালি মানে লেন্থে সেম, কিন্তু হ্যাঁ স্টাইলটা খুব সুন্দর।
এটার মধ্যে হ্যাঁ, কিন্তু এটার মধ্যে স্টাইলটা নেই, এটার মধ্যে স্টাইলটা আছে। দেখেছি বন্ধ কর করলাম, সোজা রাখো মাথাটা, নাহলে ছোট বড় হয়ে যাবে। টেনশন দিচ্ছি দেখো, এই যে আপনারা দেখুন আগের থেকে চুলটা অনেকটা ভালো হলো, দেখতেও সুন্দর হলো, খোপা টোপা করলে এখন খুব সুন্দর লাগে। কে ঠিক না ভুল? তো সামনেরটা আমি দেখালাম, এবার আমি পিছনটা দেখাচ্ছি। পিছনটা দেখতেই পাচ্ছেন, দেখুন এখন কত সুন্দর লাগছে। তবুও আমি যেহেতু এটাকে একটু অল্প অল্প ছাটাতে হবে, তা না হলে ভালো লাগবে না।
তো দেখছেন ম্যাডামের হেয়ার কাট। যেহেতু আমি ভেবেছিলাম একরকমভাবে কাটাবো, কিন্তু সেটা করতে গেলে একটু শর্ট করতে হবে। তো ম্যাডাম বললো যে না, আমি বেশি শর্ট করবো না, একটু টেনশানই ছিল যে আমি কতটা কেটে দেবো। তো যেরকম কাটা ছিল সেটাকে কেটেই আমি আমার মতন সামনেটা লেয়ার করলাম, আর পিছনটা ডিপ ইউও আছে এবং স্টেপও আছে, লেয়ারও আছে, সব রকমই দেখে বুঝতে পারবেন। তো আমি হেয়ার কাটটা করলাম। এবার আমি কাটিং সিটটাকে খুলে দিই, তাহলে আপনাদের ভালো বোঝানো যাবে এবং আপনারা দেখতেও পারবেন। তো দেখুন আপনারা, থাক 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 করে যেটা করার সেটা করে দিয়েছি। হ্যাঁ ম্যাডাম একবার উঠবেন।
ম্যাডাম নিচু একটু নিচু, তো দেখে বুঝতেই পারছেন ডিপ you V plus layer সব একসাথেই করে দিয়েছি। আগেও আপনারা দেখলেন আর এখনও দেখছেন ম্যাডামের হেয়ার কাটটা। এটা একটু খোপা করেছি, এটা হোস্টেল দিলেও ভালো লাগবে, ঠিক আছে? তো ম্যাডাম সামনের দিকে এইদিকে।
ভালো লাগলো।
তো এবার জেনে নেবো ম্যাডামের কেমন লাগলো। দীপ্তি ম্যাডাম, দীপ্তি তো দীপ্তি ম্যাডামের কেমন লাগলো ফার্স্ট টাইম আমার কাছে হেয়ার কাট করার পরে, বলো।
যারা যারা ভিডিও দেখছেন তারা যদি চান যে দাদার কাছে হেয়ার কাট করতে, তো এখানেই কন্ট্যাক্ট করতে পারেন।
তো শুনলেন ম্যাডাম ফার্স্ট টাইম এসে ম্যাডাম একদম পুরো রিভিউ দিয়ে দিল। তো এরকমই ভিডিও দেখানোর চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।